বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই অনুবর্তন উপন্যাসটি পড়তে গিয়ে আমার স্কুল জীবনের তৎকালীন আমার সময়ের যে শিক্ষকরা ছিলেন, ওই শিক্ষকদের কথা আমার বারবার স্মরণ করতেছি আমি। সেই সকল স্নেহাশীল শিক্ষকদের প্রতি আমার আপাদমস্তক প্রণাম রইল। তাদের কথা আমার বারবার মনে পড়তেছে। সেই সকল ভালো শিক্ষকদের প্রতি আমার আজীবন শ্রদ্ধা থাকবে। তারা আজীবন আমার মনে বেঁচে থাকবেন, আমার বিশ্বাস। তারা অন্যান্য যে শিক্ষার্থী রয়েছে তাদের মনেও আজীবন বেঁচে থাকবেন। আজকে আমি আপনাদের কাছে বাংলা সাহিত্যের একজন জনপ্রিয় লেখক, যিনি হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা জনপ্রিয় উপন্যাস আপনাদের সাথে শেয়ার করব। জনপ্রিয় এটা বলা যায় কিনা আমি জানি না, তবে আমার নিকট এটা অনেক বেশি আসলে জনপ্রিয়। কেন জনপ্রিয় বলা যায় না? কারণ আমার কেন জানি মনে হলো যে এই উপন্যাসটা নিয়ে আমাদের দেশে খুব একটা চর্চা হয় না। আজকের যে উপন্যাসটি সেটা হচ্ছে অনুবর্তন। ওনার পথের পাঁচালী, অপরাজিতা কিংবা মরণের ডঙ্কা বাজে, এই ধরনের উপন্যাসগুলো বা আরও বিখ্যাত অনেকগুলো উপন্যাস রয়েছে, আদর্শ হিন্দু হোটেল, এ ধরনের উপন্যাসগুলো যতটা জনপ্রিয়তা পেয়েছে এই উপন্যাসটি সে অর্থে আমার মনে হয় ওরকম জনপ্রিয়তা পায় নাই। কিন্তু এই উপন্যাসটির যে কাহিনী সংক্ষেপ, এই উপন্যাসটির যে ঘটনা, কাহিনী সংক্ষেপ বলবো না, এটার পুরো যে ঘটনা, এটা অত্যন্ত অত্যন্ত সুন্দর। বিশেষ করে এই উপন্যাসটা হচ্ছে প্রায় 250 পৃষ্ঠার একটা উপন্যাস, অর্থাৎ 250টা এটাতে পেজ রয়েছে। এই উপন্যাসটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে কলকাতার একটা স্কুলকে কেন্দ্র করে, স্কুলের শিক্ষকদের জীবনকে কেন্দ্র করে কিন্তু এগিয়ে গেছে। এবং সেখানে দেখানো হয়েছে ক্লার্ক সাহেবের স্কুলে যে স্কুল টিচাররা রয়েছে, স্কুলের শিক্ষকরা রয়েছে, ওই স্কুলের শিক্ষকরা সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত নিজেরা খাটেন, কিন্তু এরপরও দেখা যায় যে মাস শেষে তারা পর্যাপ্ত পরিমাণ বেতন পান না। তাদের বেতন এতটাই আসলে অল্প, এতটাই তাদের চলতে কষ্ট হয়ে যায় যে তাদের ঘরে যে বউ রয়েছে ওই বউকে চালানো তাদের পক্ষে সম্ভব হয় না। অনেক সময় দেখা যায় যে বউকে তাদের শ্বশুরবাড়িতে নিয়ে রাখতে হয়, অর্থাৎ স্কুল টিচারদের কথা বলেছি। এই স্কুলটার পূর্বে একটা নাম ছিল, যেই নামটা হচ্ছে ক্লার্ক সাহেবের স্কুল। অর্থাৎ উপন্যাসটার আগে নাম ছিল ক্লার্ক সাহেবের স্কুল। আপনারা যখন উপন্যাসটা পড়বেন সেটা বুঝতে পারবেন। তো পরবর্তীতে এটা নাম মানে পাঠকের বোঝার সুবিধার্থে কিংবা নামের সৌন্দর্যের কারণে এটার নাম অনুবর্তন দেওয়া হয় পরবর্তী কোনো একটা সংস্করণে প্রকাশিত হওয়ার সময় আর কি। তো এই স্কুলটার যে প্রধান শিক্ষক তিনি ছিলেন একজন ইংরেজ ক্লার্ক সাহেব। এই ক্লার্ক সাহেবের স্কুলে বিভিন্ন ধরা বাঁধা নিয়মানুবর্তিতা কিংবা নিষ্ঠা ছিল। এই নিষ্ঠাগুলো আসলে ক্লার্ক সাহেবের স্কুলে ওই ইংরেজ হেডমাস্টার কিন্তু এটাকে টিচারদের কাছে নিয়মগুলো বেঁধে দিতেন এবং এই নিয়মের সাথে পাল্লা দিয়েও দেখা যায় যে তৎকালীন শিক্ষকরা সেটার সাথে পেরে উঠতেন না। তাদের এই যে অল্প টাকা, অল্প টাকাতে তাদের আর জীবন চলতো না। তাদের কেউ দেখা যায় যে হোমিওপ্যাথি ডাক্তারি করে চলতো, কেউ চলতো টিউশনি করে, কেউ ধার দেনা করতো, আবার কারো তো আসলে অপমানের বোঝা মাথায় নিয়ে কিন্তু চলতে হতো। এরপরও তারা তাদের শিক্ষকতা পেশাটাকে মহান ভেবে শ্রদ্ধার সাথে স্টুডেন্টদেরকে শিক্ষা দিয়ে যেতেন। এরপরও তাদের কোনো অভিযোগ কিন্তু ছিল না। স্কুলের প্রতিটা শিক্ষকই প্রতিদিনই ভাবেন যে এই দিলাম স্কুল ছেড়ে, কিন্তু দেখা যায় স্কুলের প্রতি টানের কারণে, স্কুলের শিক্ষার্থীদের প্রতি তাদের ভালোবাসার কারণে তারা সেই স্কুলটা কিন্তু ছেড়ে দিতে পারেন না। দেখা যায় তাদের একটাই লক্ষ্য থাকে যে তাদের স্কুলের ছাত্রদেরকে তারা শিক্ষার আলোয় উজ্জীবিত করবে। এটার জন্য তাদের চেষ্টার কোনো কমতি থাকে না। স্কুলের প্রতি টানের কারণে কোনো শিক্ষক স্কুল ছেড়ে যেতে না পারলেও বোমা হামলার ভয়ে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের কথা বলতেছি, বোমা হামলার ভয়ে অনেক শিক্ষকদের চলে যেতে হয় সব কিছুই ছেড়ে। তবুও শিক্ষকরাই নয়, তৎকালীন সময়ে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেওয়ার পর বোমা পড়ার ভয়ে কলকাতায় যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, এই আতঙ্ক ছড়িয়ে পড়া ও মানুষজনের দলবলে গ্রামে পালিয়ে যাওয়ার বেশ কৌতূহল উদ্দীপক বিবরণ পেয়ে যাবেন আপনি এই উপন্যাসটিতে কিংবা এই বইটিতে। উপন্যাসটি পড়তে গিয়ে আপনার মনে হবে যে দারিদ্রতা ছিল না বলেই হয়তো এই স্কুল শিক্ষকদের মধ্যে অনেক বেশি একতা ছিল। দারিদ্রতা তাদেরকে দেখা যায় হীনতা বা যে কৃপণতা সেটারও কিন্তু জন্ম দিয়েছিল তাদের মনের মধ্যে। কিন্তু দেখা যায় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাদেরকে এতটুকুও ছোট না করে শুধুমাত্র মানুষ হিসাবেই এই উপন্যাসটিতে উপস্থাপন করেছেন। তিনি দেখিয়েছেন যে তৎকালীন স্কুল শিক্ষকদের যে জীবন কেমন হয়, তাদের সামাজিক অবস্থান কীরকম হয়, তারা কতটা দৈন্য দুর্দশার মধ্যে জীবনযাপন করেও স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে কিন্তু তারা একটুও কি পিছপা হন না। বিশেষ করে একটা জিনিস আপনি খেয়াল করবেন, উপন্যাসটিতে একটা চরিত্র রয়েছে রাখালবাবু, মানে একজন শিক্ষক। তার একটা কথায় দেখা যায় যেখানে তার প্রতিবেশী পুতুলের বিয়েতে হাজার টাকা খরচ করেন, অথচ তার ঘরে খাবার নেই বলে ক্ষেত্রবাবুর পকেট থেকে আটানা তাকে দিতে হয়। অর্থের নিষ্ঠুরতা, দারিদ্র্যের নিদারুণ বর্বর দশা আর চিরঞ্জীব যে সামাজিক বৈষম্য, যেটা আমরা বর্তমানেও দেখতে পাচ্ছি, এই সব কিছুই এই কাহিনীতে বা এই অনুবর্তন উপন্যাসটিতে আসতমান রয়েছে। উপন্যাসটির আরেকটা চরিত্র হচ্ছে যদুবাবু। ওনার কর্মকাণ্ডে দেখা যায় যে আপনি পড়তে গিয়ে হয়তো একটু বিরক্ত হতে পারেন, কিন্তু ওনার কর্মকাণ্ডের পেছনে যে কী বার্তা রয়েছে সেটা একজন পাঠক হিসাবে আপনি বুঝতে পারবেন বলে এটা আমি মনে করি। সমাজের কঠিন বাস্তবতা, জমিদার তালুকদারদের জৌলুসের নিকট সমাজের যে আসল বাস্তবতা, নিম্নবিত্ত মানুষদের যে বাস্তবতা, সেটা কিন্তু ঢাকা পড়ে যায়। কিন্তু সেই বাস্তবতার আড়ালেই দেখা যায় যদুবাবুরা সবকালেই বিনা চিকিৎসায় মারা গেছেন, সবকালেই তাদেরকে চিন্তা করতে হয়েছে যে মাসের শেষে কি হবে। অর্থাৎ এই যদুবাবু হচ্ছেন একজন শিক্ষক, তার কথা এখানে বলা হয়েছে। এই অনুবর্তন উপন্যাসটির ভূমিকা পড়ে যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একসময় স্কুলের শিক্ষক ছিলেন। তার স্কুল জীবনের অর্থাৎ তার শিক্ষকতা জীবনের যে অভিজ্ঞতা, সেটা এই উপন্যাসটির আসলে লেখার ক্ষেত্রে প্রেরণা হিসেবে তাকে কাজ করেছে। যেমন এখানে বলছে শিক্ষকতা জীবনের সবচেয়ে বড় স্বাক্ষর অনুবর্তন উপন্যাসটি, অর্থাৎ শিক্ষকতা জীবনের সবচেয়ে বড় স্বাক্ষর অনুবর্তন এই উপন্যাসটি। অর্থাৎ এই অনুবর্তন উপন্যাসটিতে শিক্ষকতার যে পরতে পরতে বাধা কিংবা সংগ্রাম কিংবা যে কাহিনীগুলো থাকে একজন স্কুল শিক্ষকের জীবনে, সেই জিনিসগুলো উঠে এসেছে। যেমন বলছে উপন্যাসটির প্রথমে নাম ছিল ক্লার্কওয়েল সাহেবের স্কুল। তারপর আরেকটা জিনিস বলছে যে বিভূতিভূষণের শিক্ষকতা জীবনেরই দর্পণ হচ্ছে অনুবর্তন উপন্যাস। অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একসময় শিক্ষক হিসাবে নিয়োজিত ছিলেন, সেটার যে অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা বা সেটার ঘটনাবলী, সেটার দর্পণ হচ্ছে এই অনুবর্তন উপন্যাসটি। আর এটা প্রকাশিত হয়েছে 22শে জুলাই 1942 সালে মিত্রালয় প্রকাশনা সংস্থা থেকে। জানা যায় যে উপন্যাসটিতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিজেও যে ক্ষেত্রবাবু রয়েছে, ক্ষেত্রবাবু ছদ্মনামে কিন্তু উপস্থিত ছিলেন। এই উপন্যাসটিতে তৎকালীন সময়ে আমাদের সমাজের নিম্ন মধ্যবিত্ত মানুষের যে দুর্দশা, করুণ অবস্থা, সেই সংগ্রামের বিষয়গুলো কিন্তু এটাতে খুব ভালোভাবে উঠে এসেছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই অনুবর্তন উপন্যাসটি পড়তে গিয়ে আমার স্কুল জীবনের তৎকালীন আমার সময়ের যে শিক্ষকরা ছিলেন, ওই শিক্ষকদের কথা আমার বারবার স্মরণ করতেছি আমি। সেই সকল স্নেহশীল শিক্ষকদের প্রতি আমার আপাদমস্তক প্রণাম রইল। তাদের কথা আমার বারবার মনে পড়তেছে। সেই সকল ভালো শিক্ষকদের প্রতি আমার আজীবন শ্রদ্ধা থাকবে। তারা আজীবন আমার মনে বেঁচে থাকবেন, আমার বিশ্বাস। তারা অন্যান্য যে শিক্ষার্থী রয়েছে তাদের মনেও আজীবন বেঁচে থাকবেন। তো স্যারদেরকে নিয়ে যে উপন্যাসটি রচিত হয়েছে, সেই উপন্যাসটি পড়তে আপনি মোটেও ভুল করবেন না। একজন স্কুল শিক্ষকের সংগ্রামী জীবন, তার জীবনটা কেমন হয় সেটা সম্পর্কে জানতে পারবেন। যদিও বর্তমান সময়ে স্কুল শিক্ষকদের অনেক সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, বিগত সরকার কিংবা বর্তমান সরকার তারা অনেক সুযোগ সুবিধা তাদেরকে করে দিয়েছেন। এরপরও বলা যায় আমাদের দেশে এখনও, বিশেষ করে বাংলাদেশে স্কুল শিক্ষকরা বেশ অবহেলিত রয়েছেন। ও আচ্ছা, বইটিতে অনেকগুলো আমার ভালো লাগার উদ্ধৃতি রয়েছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে একদমই আমি ভুলেই গেছি। যেমন কিছু লাইন আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে, যেভাবে যে জীবনকে ভোগ করিতে পারে সেইভাবেই জীবন তাহার নিকট ধরা দেয়, ইহাতেই তাহার সার্থকতা। বাধা ধরা নিয়ম কী বা আছে জীবনকে ভোগ করিবার? অর্থাৎ আপনি জীবনকে বাধা ধরা নিয়মে যদি মানিয়ে চলতে চান তাহলে সেখানে আসলে উপভোগ করার কিছু নেই। তারপর বলছে, মিথ্যা দ্বারা কখনো মহৎ কাজ হয় না, একজন শিক্ষক বলেছে। তারপর আরেকজন শিক্ষক বলেছে যে নারায়ণদা বলিতেন, জীবনকে সার্থক করিতে হইলে তাহাকে মানুষের কোনো না কোনো কাজে, সমাজের কোনো না কোনো উপকারে লাগানো চাই। তা আপনি জীবনটাকে কি আসলে সার্থক করতে চান, নাকি শুধু নিজের পিছনেই নিজের জীবনটাকে ব্যয় করতে চান, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি কিংবা নিজস্ব দর্শন বলতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম অসাধারণ বইয়ের রিভিউ পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে পারেন। আজকের ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমি প্রত্যাশা রাখি। আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটা অনুসরণ করতে পারেন। আপনার বইপ্রেমী বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।